কাল রাত্রে আমাদের কাছে একটা খবর আসে যে পিডিসিএল এর ক্লাবে একটা অনুষ্ঠান চলছে। সেই অনুষ্ঠানে যে প্যান্ডেল হয়, প্যান্ডেলে বিভিন্ন রঙের কাপড় দিয়ে প্যান্ডেল হয়। সেই প্যান্ডেলের কাপড়ের যে হয়, সেখান থেকে গেরুয়া যে কাপড়গুলো যে প্যান্ডেলওয়ালা সে নাকি খুলে দেয়। সেই খোলার পর সেখান থেকেই খবর আসে যে এরকম খুলে দেওয়া হয় এবং বেছে বেছে কেবলমাত্র গেরুয়া কাপড়গুলোই খোলা হয়। সেখানে নীল, সাদা, সবুজ, হলুদ বিভিন্ন রকম কাপড় ছিল। বেছে বেছে কেন এই গেরুয়া কাপড়গুলো খোলা হলো সেটা ওখানকার মানুষের মধ্যে একটা প্রশ্ন আসে। স্বভাবতই আমাদের কাছে সেই প্রশ্নটা পৌঁছায় এবং সেইটা নিয়ে আমাদের হিন্দু সমাজের মধ্যে একটা চাপা উত্তেজনা সৃষ্টি হয় যে গেরুয়া, যেখানে আমাদের সন্ন্যাসীদের যে বস্ত্র সেটা গেরুয়া, গেরুয়া ত্যাগের প্রতীক, আমাদের যে ন্যাশনাল ফ্ল্যাগ তার উপরে থাকে গেরুয়া, তাহলে এই যে গেরুয়া, গেরুয়াটাকে নিয়ে এত আতঙ্ক কিসের, এটা আমরা প্রশ্নটা আসে এবং সেই নিয়ে কিন্তু চাপা উত্তেজনা সৃষ্টি হয় এবং গ্রামবাসী মিলে এবং পার্শ্ববর্তী এরিয়ার যারা হিন্দু সমাজের লোক, সনাতনী মনস্ক লোক, তারা আজকে টাউনশিপ যাওয়ার জন্য একটা প্রস্তুতি নেয়। তো সেই মতন হিন্দু রক্ষী দল সাগরদিঘি যে আমাদের লকেট, সেখানে তাদের সহযোগিতা বা তাদের নেতৃত্বে একটা সেখানে ধর্ণা প্রদর্শনের প্রস্তুতি নেওয়া হয়। তারপরে আমাদের সাগরদিঘি থানার মাননীয় ওসি মহাশয় আমাদেরকে বলেন যে আপনারা আগে পুরো বিষয়টা জিএম সাহেবের কাছ থেকে একবার জানুন এবং আমরা চার পাঁচজন মিলে জিএম সাহেবের সঙ্গে দেখা করি। তার মধ্যে আমাদের যিনি জঙ্গিপুরের বা আমাদের হিন্দু মিলন মন্দির ভারত সেবাশ্রম সংঘের যিনি সভাপতি চিত্ত মুখার্জি তথা রঘুনাথ মুর্শিদাবাদ জেলা হিন্দু রক্ষী দলের সভাপতি উনি ছিলেন। আমরা যারা হিন্দু রক্ষী দলের সাগরদিঘির যারা আমরা দায়িত্বে আছি তারা গিয়ে জিএম সাহেবকে প্রশ্ন করি যে শুধুমাত্র গেরুয়াটা কেন খোলা হলো এবং সবথেকে বড় কথা হলো প্যান্ডেলওয়ালার কাছে আমরা যেটা জানতে পারি ডেকোরেটরের কাছে যে ওই ক্লাবের যে সেক্রেটারি তিনি নির্দেশ দেন গেরুয়াগুলোকে খোলার জন্যে। তো আমরা জিএম সাহেবের কাছে এটা প্রশ্ন রাখি যে যিনি এই এটা অর্ডারটা দিলেন তিনি কে? এই হিন্দুদের ভাবাবেগে যিনি অর্ডারটা মানে বেছে বেছে গেরুয়া কাপড়গুলো খুলে দিলেন যিনি, সেই ব্যক্তি কে, এটা আমরা জানতে চাই। এবং ওনাকে এটা বলি যে আপনি দুটো জিনিস আমাদের কাছে পরিষ্কার করুন যে সেই ব্যক্তি কে চিহ্নিত করুন, কারণ ধর্মীয় ভাবাবেগ এটা এমন জিনিস যে সেখান থেকে মানুষের মধ্যে উত্তেজনা থেকে অনেক কিছু হতে পারে, সেটা যাতে এড়ানো যায় তার জন্যে আপনি বলুন। এবং দ্বিতীয়ত আর একটা আমরা রিকোয়েস্ট জানাই যে যে কাপড়গুলো খুলে দেওয়া হয়েছে সেটা এখনও ছ সাত ঘন্টা হাতে সময় আছে, আপনি যদি পুনরায় সেটাকে লাগানোর ব্যবস্থা করা হন করেন তাহলে আমরা উপকৃত হব, এই আর কি।
আপনার নাম?
আমার নাম বিম্বিসার গাঙ্গুলি, আমি মণিগ্রাম হিন্দু মিলন মন্দিরের সেক্রেটারি এবং হিন্দু রক্ষী দল সাগরদিঘি ব্লকের সংযোজক।
আচ্ছা।
ওনাদের একটা মানে রিক্রিয়েশন ক্লাবের একটা অনুষ্ঠান ছিল আর কি, রিক্রিয়েশন ক্লাবের ওনাদের একটা অনুষ্ঠান ছিল, ওদের পিডিসিএলেরই আর কি রিক্রিয়েশন ক্লাবের অনুষ্ঠান।
আচ্ছা।
অনুষ্ঠান উপলক্ষে প্যান্ডেল করা হয় আর কি।
হুম। আর সেই প্যান্ডেল থেকেই বাদ দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, গেরুয়া গেরুয়া বেছে বেছে কেবলমাত্র গেরুয়া আতঙ্কের একটা সৃষ্টি বা গেরুয়ার গুলোইকেই বাদ দিয়ে দেওয়া হয়। অন্য যদি সব কিছু বাদ দেওয়া যেত বা অন্য সব কিছু রাখার সঙ্গে গেরুয়াটা থাকতো, তাহলে পরে আমাদের জিনিসটা পরিষ্কার হতো।
হুম।
বা পুরোটা যদি গেরুয়া নাও থাকতো, অন্য রং দিয়েই থাকতো, তাহলে হতো, কিন্তু গেরুয়াটাকে কেন বাদ দিয়ে দেওয়া হলো, এইটা আমাদের কাছে প্রশ্ন হচ্ছে এটা।
আচ্ছা, কেউ কি এর পিছনে বড় হাত আছে বা কেউ চক্রান্ত করছে?
না, দেখুন, সেটা তো আমরা এখন এটা বলা সম্ভব না, কিন্তু আমরা জিএম সাহেবকে দাবি জানিয়েছি যে সেই ব্যক্তিটার নাম প্রকাশ করা হোক যিনি এই প্যান্ডেলওয়ালাকে আদেশ দিয়েছেন, কারণ তার বিরুদ্ধে আমরা আমাদের এই গেরুয়াকে অপমান করার ইয়েতে আমরা হাইকোর্টে যদি সত্য না পাই আমরা হাইকোর্টে মামলা করব।